এই মুহূর্তের সব থেকে যে বড় খবর উঠে আসছে, প্রাথমিকে ৩২ হাজার শিক্ষকের চাকরি বহাল রাখল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় কার্যত খারিজ করে দিল হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। বুধবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, দীর্ঘ ৯ বছর ধরে চাকরি বাতিল করা হলে শিক্ষক ও শিক্ষকদের পরিবারের উপরে বিরূপ প্রভাব পড়তে পারে। চাকরি বাতিল হলে বিরূপ প্রভাব পড়বে, তবে দুর্নীতির তদন্ত যেমন চলছে সেই রকমই চলবে। সেই রায়ের পরে বঞ্চিত চাকরি প্রার্থীরা দাবি করছেন, তারা আইনজীবীদের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। আর তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি করেছেন, এই জয় সত্যের জয়। অপরদিকে আবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, আজকে মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদকে অভিনন্দন জানায়। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় বাতিল হয়েছে, ৩২ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি সম্পূর্ণ সুরক্ষিত রইল। শিক্ষকদের সতত শুভেচ্ছা, সত্যের জয় হলো। এই মামলা ঠিক ২০১৪ সালে প্রাথমিক টেট পরীক্ষা নেওয়া হয়েছিল, নিয়োগ হয়েছিল ২০১৬ সালে, চাকরি পেয়েছিলেন ৪২,৯৪৯ জন। তবে সেই নিয়োগ পরীক্ষায় দুর্নীতির অভিযোগ উঠেছিল, কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। ৩২ হাজার প্রশিক্ষণহীন শিক্ষককে চাকরিচ্যুত করা হচ্ছে। ২০২৩ সালের মেতে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই নির্দেশ দিয়েছিলেন। বাকিরা ছিলেন প্রশিক্ষিত। তিনি আরও নির্দেশ দিয়েছিলেন, ৩ মাসের মধ্যে নয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সেই রায়ের বিরুদ্ধে মামলা করা হয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তারপর ফের মামলা করা হয়েছিল সুপ্রিম কোর্টে, যে মামলা ফেরানো হয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। ১২ই নভেম্বর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মামলার শুনানি শুরু হয়, স্থগিত রাখা হয় রায়দান। আজ রায়দানের আগে এক বঞ্চিত চাকরি প্রার্থী বলেন, যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন তাদের কঠোর শাস্তি দিতে হবে। প্রতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, যোগ্যদের স্কুলে ফেরানো হোক। যদি প্রাথমিক শিক্ষা শেষ হয়ে যায় তাহলে শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তারা রাজপথ থেকে স্কুল ঘরে যেতে চান বলে জানিয়েছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। আজ রায়দান করল কলকাতা হাইকোর্ট বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ।